আসসালামু আলাইকুম এম্রিয়ন কি অবস্থা সবার কেমন আছেন সবাই তো আশা করি সবাই ভালো আছেন অনেক পর একটা ব্লগিং করতেছি আর অনেক দিন মোটো ব্লগিং করার কারণ হচ্ছে আমি বরিশালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি যাই হোক আর কি অনেকদিন একটা ইচ্ছে ছিল যে বরিশালে বাইক নিয়ে যাবো তো সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো আজকে প্রথম আর কি ফার্স্ট টাইম আমি বরিশালে বাইক নিয়ে যাচ্ছি আর একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে বরিশালে যাওয়ার সময় আমার মোটর ব্লগিং করার সময় যে আমি সাউন্ড রেকর্ড করেছি বা কথাবার্তা বলেছি সব কিছু আপনার দিতে গেছে বিকজ আমার মাইক্রোফোন একটা সমস্যার কারণে কোনো প্রকার কথাবার্তাই আমি রেকর্ড হয়নি সেজন্য আমার বাসায় বসে আলাদাভাবে ভয়েস দিতে হয়েছে যাই হোক এই ভিডিওটা প্রথমে ভাবছিলাম যে আপলোড করবো না মন খারাপ ছিল তো তারপর ভাবলাম যে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি আমি একদম সকাল সকালেই রওনা দিলাম যেন বরিশালে একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারি তো আকাশটা একটু মেঘাচ্ছন্ন ছিল বৃষ্টি বৃষ্টি ভাব আমার আবার দুই বন্ধু ট্রাফিক দায়িত্ব পালন করতেছে তো ওদের সাথে দেখা হলো কথাবার্তা হলো আর আমি একটু মজা করে বললাম আমার পেপার চেক করবা কিনে তোর আবার বললো যেহেতু তোমার মাথায় হেলমেট আছে তাই আর পেপারও চেক করলাম না আর মূলত আমার কোনো পেপারসই ছিল না আর আমার বরিশালে বাইক নেওয়ার একটাই কারণ হচ্ছে বাইকের করা তো সেই জন্যই মেনলি নেওয়া তো মটবাড়িয়ে আর খুব কাছাকাছি চলে আসলাম আর মটবাড়িয়ে গিয়ে আমি আমার ফুফুর বাসায় ওখান থেকে সকালে খাবার দাবার খেয়ে দেন ফুফা তো আমার সাথে আবার যাবে ওকে নিয়ে আবার রওনা দেবো মটবাড়িয়া থেকে কিছু দূর আসার পরে বৃষ্টি আমাদেরকে ছুঁয়ে দিলো আর বৃষ্টি মোটামুটি বেশ ভালোই করতেছিল তো এখান থেকে আমরা দাঁড়ানোর মতো একটা প্লেস করতেছিলাম আর আমার পায়ের অবস্থা তো দেখতেই পারছেন বৃষ্টির পানিতে প্যান্টের অবস্থা খুবই খারাপ তো কিছু দূর চালানোর পরে একটা দোকানের মতো পাই তো যাই হোক এখান থেকে বৃষ্টি থামলে আবার আমরা বের আর আমাদের প্রথম পরিকল্পনা ছিল যে কোনোভাবে বৃষ্টিতে বেঁচে যাবে না যেহেতু অনেক দূর পথ আমাদের যেতে হবে আমরা ওইখান থেকে বাইক নিয়ে কিছু আসার পরে আবার কি পরিমাণে যে বৃষ্টি শুরু হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন তো সামনে পাম্প আছে পাম্পে গিয়ে তেল ভরব দেন ওখান থেকে মোবাইলটা চেঞ্জ করে আবার ওখান থেকে আমরা রওনা দেব আর আপনারা দেখতেই পারছেন যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ কাপড় উঠছে জামা প্যান্ট একদম পুরোই ভিজে গেছে তাই সিদ্ধান্ত নিলাম যে মোবাইল চেঞ্জ করে এখন আর কোনো থামা মাথামি আমি আপনার ডিরেক্ট একট বরিশাল দিলাম তো আমরা এখন বর্তমানে আছি হচ্ছে চরখালি আর আমাদের চরখালি আসতে অনেকটা সময় লেগে গেছে কারণ আমরা এখানে সেখানে অনেক সময় দাঁড়াই ছিলাম তো আমি এখানে বসে কী কী জানি বলতেছিলাম যেটা এখন আমার মনে নেই বাটখানে এইটুকু মনে আছে যে এখানে একটা সুন্দর একটা পার্ক আছে সেই পার্ক নিয়ে কী কী জানি বলতেছিলাম পার্কটা ঢোকার ইচ্ছে ছিল বাট বৃষ্টির কারণে ঢুকতে পারি নাই বৃষ্টিতে চালাইতে চালাইতে আমার শরীরে কাপড় উঠতে গেছে যাই হোক আমাদের এখন নেক্সট প্ল্যান হচ্ছে একটা ছোট চায়ের দোকান দেখে দেন ওখানে থামাবো আর এক কাপ চা খাবো শরীরটা একটু গরম করে দেন আবার বরিশালের উদ্দেশ্যে আমরা রওনা দেবো তো এই চায়ের দোকান ওখানে টা মেবি রাজাপুর হোক এতক্ষণ তো মোটামুটি ভালোই ছিলাম বাট বাইক থেকে নামার পরে কি পরিমাণে যে কাপড় উঠছে সেটা বলার বাইরে আর আমরা এখন বর্তমানে আজই হচ্ছে গাফখান ব্রিজ এটাকে আমরা গাফখান ব্রিজ বলেই চিনি এখানে দিন একটা স্বপ্ন ছিল যে এখানে দাঁড়াবো ছবি তুলবো তো সেই স্বপ্নটা আজকে পূরণ হলো যাই হোক এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে দেন আবার আমরা রওনা দিলাম তো কিছুক্ষণ পরে কিছুক্ষণ বলতে মোটামুটি আমাদের আড়াই ঘন্টার বেশি সময় লাগছে কাজ আমরা এখানে ওখানে দাঁড়াইছি তো আমরা এখন বর্তমানে আজ হচ্ছে রূপাতলি আর রূপাতলি থেকে আমার বাসা হচ্ছে আমতলা আর এই সামনে হচ্ছে গিয়ে সাগরদী বাজার তারপর হচ্ছে আমতলা তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সো বাই বাই টাট আল্লাহ হাফেজ